ধনী গরিব নির্বিশেষে মানুষ দুর্যোগে নিপতিত হয়ে সাময়িক বা স্থায়ীভাবে নিঃস্ব হয়ে যেতে পারে। যেমন ঘূর্ণিঝড়, সাইক্লোন, বন্যা ও নদী ভাঙ্গন সহ যে কোনো প্রাকৃতিক দুর্যোগ বা সংকটময় অবস্থায় মানুষ এই অবস্থার সম্মুখীন হতে পারে। আর এই সংকটময় অবস্থায় বা নিঃস্ব অবস্থায় মানুষের সাহায্যে এগিয়ে আসার আহ্বান জানিয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান নাফাসা আন মুমিনিন কুরবাতাম মিন কুরবিদ দুনিয়া, যে ব্যক্তি কোনো মুমিনের দুনিয়ার বিপদসমূহ থেকে একটি বিপদ দূর করে দিবেন, নাফাসাল্লাহু আনহু কুরবাতাম মিন কুরবি ইয়াউমিল কিয়ামা, আল্লাহ তাআলা আখিরাতে পরকালে তার কঠিন বিপদসমূহ থেকে একটি বিপদ দূর করে দিবেন। তাই চলুন, আমাদের আশেপাশে যারা বিপদগ্রস্ত রয়েছে, অসহায় হয়ে গেছে, তাদের বিপদ দূর করার চেষ্টা করি। বিশেষভাবে বর্তমানে আমাদের বাংলাদেশের উত্তরাঞ্চলে বন্যায় প্লাবিত হচ্ছে, আমরা তাদের পাশে দাঁড়াই, তাদের পাশে দাঁড়িয়ে তাদের বিপদ দূর করার চেষ্টা করি।